আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদের নিয়োগ পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে আমি দেখাবো বিগত 2016 সালে অনুষ্ঠিত সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার ATEO পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে মোট 1 ঘন্টা ব্যাপী, যাতে পূর্ণমান ছিল 100 নম্বর। প্রার্থীরা প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নাম্বার পেয়েছেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 নাম্বার কাটা গিয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? উত্তর খ, পতিসর। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? উত্তর গ, চর্যাপদ। কোনটি সুফিয়া কামালের কবিতা? উত্তর খ, তাহারেই মনে পড়ে। কোরমা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর তুর্কি। দ যুক্তাক্ষরে কোন দুটি বর্ণ রয়েছে? উত্তর ঘ, দ যোগ ধ। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? উত্তর খ, শেষ লেখা। কোন গ্রন্থটি বেগম রোকেয়ার লিখিত নয়? উত্তর ক, পদ্মাবতী। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? উত্তর গ, জীবিত ও মৃত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? উত্তর ঘ, 19 শতক। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের গীতিকার কে? উত্তর গ, গাফফার চৌধুরী। স্বাধীন শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, সহযোগ অধীন। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? উত্তর খ, মেঘনাদবধ কাব্য। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনটি? উত্তর গ, রাখালি। নিচের কোন শব্দটি সমাসবদ্ধ নয়? উত্তর খ, বিদ্যালয়। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? উত্তর গ, গেরিলা। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? উত্তর ঘ, মাইকেল মধুসূদন দত্ত। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর খ, কাব্যনাটক। কোন বানানটি শুদ্ধ?
উত্তর ক, মুহূর্ত। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ কোনটি? উত্তর গ, চিলেকোঠার সেপাই। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? গ, রুদ্রমঙ্গল। হুমায়ুন আজাদের রচনা কোনটি? ঘ, লাল নীল দীপাবলি। ভাত কোন ধরনের শব্দ? অপশনে লিখিত খ ও গ, তদ্ভব খাঁটি বাংলা। নিপ শব্দের অর্থ কোনটি? উত্তর গ, কদম। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কোন কবির? উত্তর ঘ, জীবনানন্দ দাশ। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, এই শাশ্বত বাণী রচনা করেছেন কে? উত্তর খ, Rabindranath. What does apartheid refer to? উত্তর গ, discrimination. The word manifestation means? উত্তর ক, presentation. Substitution for a cardiologist will be dash. উত্তর গ, heart specialist. Choose the correct sentence. গ, he was zest for music. What is the steering of a car used for? উত্তর ঘ, directing. Write down the adjectival form of the word cartoon. উত্তর অপশনে নেই। What will be the appropriate article in the blank of the sentence? I see you are dash old suit. উত্তর ক, a. Which of the following is the right spelling? উত্তর ঘ, tsunami. Fill in the blank with appropriate preposition. He takes pride dash his wealth. উত্তর খ, in. Which word can be used both as verb and noun? উত্তর ক, waste. Identify the parts of speech of the word vivid. উত্তর ঘ, adjective. Who is the writer of Arms and the Man? উত্তর খ, George Bernard Shaw. Robert Frost is the poet of? উত্তর ক, USA. Public universities are founded by? উত্তর খ, government.
Complete the sentence. If you had informed me before I dash you. উত্তর গ, would have met. The new rule is advantageous dash us. উত্তর গ, to. What is the meaning of the underlined phrase in the sentence? To look quickly through a book is an important study skill. উত্তর ক, scheme. Choose the correct sentence. উত্তর গ, either they or I am wrong. The witness cut a poor dash in this cross examination. উত্তর গ, figure. She did not buy it dash the price was so high. উত্তর গ, because. The word mandatory means dash. উত্তর ঘ, obligatory. The phrase I caught sight of her means. উত্তর খ, he saw her. What is the meant by BSTI? উত্তর ঘ, Bangladesh Standard Testing Institute. The word pesticide means. উত্তর গ, insecticide. What is the antonym of the word ignorance? উত্তর ক, wisdom. কোন ভগ্নাংশটি 3/2 থেকে বড়? উত্তর খ, 11/8। 0.1 গুণ 0.0.1 গুণ 0.01 ভাগ 0.2 গুণ 0.02 গুণ 0.002 এর মান কত? উত্তর ঘ, 8/1। 25 থেকে 55 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর গ, 60টি। হাফ, 6/5, 4/3, 12/5 এর গড় কত? উত্তর গ, 8/5। কোন সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 3/2 অংশ হবে? উত্তর গ, 36। দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 47 হলে সংখ্যা দুটি হল? উত্তর ক, 23 ও 24। দুটি সংখ্যার গুণফল 1536। সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? উত্তর গ, 16। দুটি সংখ্যার অনুপাত 5:8। সংখ্যা দুটির সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কত? উত্তর ঘ, 10 ও 16। এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? উত্তর গ, 6.45।
1 ডিগ্রি সমান কত রেডিয়ান? উত্তর গ, 180 ভাগের পাই। A minus 1 by A equal 3 হলে a to the power 4 plus 1 by a to the power 4 equal what? উত্তর খ, 119। X plus y equal 12 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর গ, 35। A is to B equal 4:7 এবং B is to 6 equal 5:6 হলে A is to B is to C হলো? উত্তর খ, 20:35:30। 9 দিয়ে বিভাজ্য তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার প্রথম অঙ্ক 3, তৃতীয় অঙ্ক 4 হলে মধ্যম অঙ্কটি কত? উত্তর খ, 7। 3 ভাগের y plus 3 by y plus 1 equal 4 by y minus 2 সমীকরণটির সমাধান কত? উত্তর খ, -10। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? উত্তর গ, 360 ডিগ্রি। দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 3:2 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত হবে? উত্তর খ, 9:4। 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? উত্তর ঘ, 24 সেন্টিমিটার। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে অপশন ঘ, √3/4 a square। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? উত্তর খ, 42 ডিগ্রি। এ ও বি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত ও বিন্দুতে বহিস্থভাবে স্পর্শ করেছে, কোণ AOB সমান কত? উত্তর ঘ, 180 ডিগ্রি। একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর ঘ, 21%। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? উত্তর ঘ, রাঙামাটি। সাধারণ তাপমাত্রায় বায়ুচাপে পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? উত্তর ক, 100 সেন্টিগ্রেড। কোন পদার্থ সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? উত্তর ক, রূপা। কোন গ্যাস অগ্নি নির্বাপক? উত্তর গ, কার্বন ডাইঅক্সাইড। দক্ষিণ এশিয়ার বৃহত্তম সেতু কোনটি? উত্তর গ, বঙ্গবন্ধু সেতু।
বাংলা গদ্যের জনক কে? অপশনে সঠিক উত্তর নেই। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর খ, হামিদুর রহমান। তামাকে সর্বাপেক্ষা বিষাক্ত বস্তুর নাম কি? উত্তর খ, নিকোটিন। ভেটো কি? উত্তর ক, ল্যাটিন শব্দ, আমি মানি না। বাংলা ভাষায় প্রথম কোরআন অনুবাদ করেন কে? উত্তর ক, গিরিশচন্দ্র সেন। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কত? উত্তর খ, 350। বাংলাদেশের জাতীয় উদ্যানের নাম কি? অপশনে সঠিক উত্তর নেই। সেন্ট মার্টিন কি? উত্তর ক, বাংলাদেশের একটি দ্বীপ। পৃথিবীর প্রথম সৃষ্ট জীব কি? উত্তর অ্যামিবা। GMT কি? উত্তর পৃথিবীর মধ্যভাগের সময়। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কবে প্রকাশিত হয়? উত্তর গ, জুন 2012। মুজিবনগরের পূর্ব নাম কি ছিল? উত্তর ঘ, বৈদ্যনাথতলা। সংসদ ভবনের স্থপতি কে? উত্তর গ, লুই আইকান। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর গ, 16 ডিসেম্বর 1972। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? উত্তর ক, কামরুল হাসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর খ, PJ hertz. বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর ক, হালদা নদী। টিয়েনইয়েনমেন স্কয়ার কোথায়? উত্তর গ, বেইজিং। বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর খ, 44তম। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।